জি, আপনার কাছে জানতে চাবো যে আপনার রাজনীতিবিদরা, আপনি তো তিন তিনবারের সংসদ সদস্য, বাংলাদেশ ছাত্রলীগেরও সাবেক সাধারণ সম্পাদক, আপনি কেন্দ্রীয় আওয়ামী লীগের একজন অন্যতম নেতা, আপনার সরকারে যে জঙ্গিবাদ রোধে কি কি পদক্ষেপ নিচ্ছে বা কি নিয়েছে এই বিষয়ে যদি একটু বলেন।
এই বিষয়ে নিশ্চয়ই আমাদের নেতা রাব্বানী নিশ্চয়ই আপনাকে বলেছেন বাংলাদেশ আওয়ামী লীগ কি কি পদক্ষেপ নিয়েছেন। শুধু আমি এটা আমাকে বলতে হবে না, বলবো যে বাংলাদেশ আওয়ামী লীগ জঙ্গিবাদ নিধনে যে ভূমিকা রেখেছে এটা এই বাংলাদেশে না শুধু সারা বিশ্বে কিন্তু প্রশংসিত হয়েছে। এটা মানে উল্লেখযোগ্য হলো এই নিধনের সর্বচেষ্টা করেও যারা মৌলবাদ ঠেকাতে পারেনি, বাংলাদেশে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা দ্বারা সম্ভব হয়েছে চিরতরে উৎখাত করতে না পারলেও জঙ্গিবাদের আস্তানা চিরতরে উৎখাতের যে এই বাংলাদেশের এই প্রেক্ষাপটে সম্ভব হয়েছে, কিন্তু আমাদের দেশে অনুপ্রবেশকারী এই ধরনের জঙ্গিবাদের ট্রেনিং প্রাপ্ত যে জঙ্গিবাদের এই শীর্ষ সন্ত্রাসী আমরা যেটাকে বলবো, তারা কিন্তু লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছে। এটা শুধু এই বাংলাদেশ আওয়ামী লীগের দ্বারাই সম্ভব হয়েছে। যখন চার দলীয় জোট সরকার ছিল তখন কিন্তু এই জঙ্গিবাদ বাংলাদেশে উঁকি মেরেছিল, আস্তে আস্তে ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল এবং ভিন্ন নামে ভিন্ন চেহারায় ভিন্ন ভাবে তারা ধীরে ধীরে বাংলাদেশে আস্তানা গেড়ে ফেলেছিল। সেই আস্তানাগুলোকে প্রথমত চিহ্নিত করেছে সরকার এবং চিহ্নিত করে সম্পৃক্ততাদের চিহ্নিত করতে সক্ষম হয়েছে। এখন একই সাথে আস্তানা এবং সম্পৃক্তকারী জঙ্গিবাদের সাথে যারা অর্থ যোগানকারী সকলকে একসাথে চিহ্নিত করে তাদের মূল উৎপাটন করা সরকারের যে ইচ্ছা ছিল সেটা সম্ভব হয়েছে। সরকারের সকল গোয়েন্দা সংস্থা এবং প্রাতিষ্ঠানিক গোয়েন্দা বলেন, পুলিশ বলেন, র্যাব বলেন, সবাই কিন্তু সচেষ্ট থেকে এই ভূমিকাটা যথাযথভাবে পালন করেছে, যার কারণে আমরা সহজেই জঙ্গিবাদকে মোকাবেলা করতে সক্ষম হয়েছি, যেটা অন্য কোনো দেশে সহজে সম্ভব হয়নি।
ধন্যবাদ আপনাকে। জি বলেন। জি ধন্যবাদ। আপনার কাছে আরেকটি প্রশ্ন, আমরা যেহেতু আপনি লেটে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, আপনার কাছে আমরা জানতে চাবো যে আমরা ইতিপূর্বে এই বিষয়টা নিয়ে আলাপ করেছি যে আমরা দেখতেছি যে বিভিন্ন জঙ্গিবাদ রোধে মাদ্রাসা শিক্ষাকে কি আপনার বেশিরভাগ দায়ী করে থাকি, এই বিষয়ে আপনার মতামতটা কি বলবেন? এই জঙ্গিবাদ কি শুধু মাদ্রাসা থেকে উস্কে দেওয়া হয়, না প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীকে এই বিষয়ে সচেতন করা মনে করেন আপনি একজন সাবেক ছাত্র নেতা হিসাবে?
আমি আমার কিন্তু ভিন্ন মত। আপনি দেখেন, এই কোনো মাদ্রাসা থেকে কিন্তু জঙ্গিবাদের সৃষ্টি হয়নি এখন পর্যন্ত, কিন্তু কোনো মাদ্রাসায় জঙ্গিবাদের কোনো চিহ্ন পাওয়া যায়নি। আমরা বাংলাদেশ বাংলাদেশ আওয়ামী লীগ বিশ্বাসও করে না যে ধর্মীয় শিক্ষা নিতে গিয়ে কেউ জঙ্গিতে রূপান্তর হয়। এটা আসলে এই বিভিন্ন সময়ে আমরা এই দেখেছি যে মাদ্রাসায় মসজিদে আশ্রয় প্রদানকারী এক শ্রেণীর প্রবক্তা, আরেক শ্রেণীর হলো যারা জঙ্গিবাদে আসক্ত, তারা ইমাম সাহেব সেজে বা মাওলানা সেজে এই খুব সহজেই মানুষের অনুকম্পা পাওয়া যায়। কারণ বাংলাদেশের মানুষ ধর্মভীরু, যে কোনো মাওলানা সাহেবকে কিন্তু আলাদা একটা সম্মান প্রদান করেন। মাওলানার ভাব ধরে মুখে দাড়ি এবং মাথায় টুপি পাগড়ি লাগিয়ে তারা সহজভাবে এই জঙ্গিবাদ প্রতিষ্ঠার একটা সুযোগ নিতে চেষ্টা করেছিল। কিন্তু কোনো মাওলানা জঙ্গিবাদ হতে পারে না, কারণ কোরআনের বক্তব্য তো একজন মানুষ একজন মানুষকে হত্যা করে না, একজন মানুষ একজন মানুষকে ধ্বংস করে না। এটা তো আমাদের চেয়ে ভালো জানেন মাদ্রাসার শিক্ষক ছাত্ররা। সুতরাং তারা কেন এটা করতে যাবেন? ওনাদের উপর আশ্রয় প্রশ্রয় নিয়ে ওনাদের রূপে রূপায়িত হয়ে তারা এই অপচেষ্টা চালিয়েছিলেন বটে, যার কারণেই সরকার এই সব দিকে চোখ রেখেছেন। মাদ্রাসার শিক্ষার বা কোনো এই যেমন আমাদের গিয়াসউদ্দিন মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী ছিল, ওনার মতো যদি একজন মানুষকে আমরা দেখি, আমরা কিন্তু একটা সম্মান করি, শ্রদ্ধা করি এবং ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমরা মনে করি ওনারা নায়েবে রাসূল। এই সুযোগটা নিয়ে গ্রামে গঞ্জে বিভিন্ন এলাকায় জঙ্গিবাদদের আস্তানা করার যে পরিকল্পনা ছিল, এটাকে খুব সহজেই মূলোৎপাটন করতে সক্ষম হয়েছে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা। কারণ হলো তিনি বুঝতে পেরেছেন, তিনি জানেন যে কোনো মাওলানারা এটার সাথে সম্পৃক্ত না, মাওলানা বেশধারীরা সম্পৃক্ত। যেমন দেলাওয়ার হোসেন সাঈদী, উনি ভালো ওয়াজ করতেন, যার কারণে ওনার ভক্তবৃন্দ হয়েছে। উনি যে রাজাকারের দোসর, উনি যে এই স্বাধীনতা বিরোধী, এটা কিন্তু নতুন প্রজন্ম জানতেন না। যখন জেনেছেন গ্রেপ্তার হওয়ার পর, যখন নিজ এলাকায় মিষ্টি বিতরণ হয়েছে, যখন কাদের মোল্লার ফাঁসি হয়েছে, যখন নিজামীর শাস্তি নিশ্চিত হয়েছে, তখন কিন্তু মানুষ বুঝতে পেরেছেন ওনারা মাওলানা না, ওনারা মাওলানা নামে অনেক অপকর্মের হোতা হয়ে মাওলানা সেজেছে। অতএব সাজা এবং প্রকৃত অর্থে নিজেকে প্রতিষ্ঠা করা এক জিনিস নয়। মাওলানাদেরকে আমরা যথাযথ সম্মানের সহিত দেখি এবং আমি বিশ্বাস করি কোনো মাওলানা কোনোদিন জঙ্গিবাদের প্রেতাত্মা হতে পারে না এবং জঙ্গিবাদ গ্রহণ করতে পারে না। জঙ্গিবাদ কারা? যারা নিজের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবাইকে ফেলে রেখে জঙ্গলে বসবাসের মতো, অর্থাৎ যখন যেখানে সুযোগ নেই, সুযোগ পায় সেখানে বসবাস করে, যাদের সামাজিকতা নেই, যারা সামাজিক বন্ধন ছেড়ে দিয়েছে, যারা মাকে মা বলতে পারে না, যারা বাবার সাথে যোগাযোগ রাখতে পারে না, সন্তানদের খবর রাখেন না, তারা কিন্তু জঙ্গিবাদ। অর্থাৎ জঙ্গলে যাদের সৃষ্টি, জঙ্গল থেকে যারা নিজের জীবনযাপন করেন, জঙ্গলটাকে এখানে আপেক্ষিক অর্থে বোঝানো হয়েছে যে যে মানুষটি ঘরে থাকার কথা সে ঘরে না থেকে বাইরে থাকে, পালিয়ে থাকে, অন্যের অনিষ্ট যে সে করছে সে নিজেই কিন্তু অনুধাবন করতে পারে, যার কারণেই সে কিন্তু নিজ এলাকায় থাকেন না, পালিয়ে বেড়ান। এটা এক ধরনের, আমি আপনি বলতে পারেন এই এই যাদের ভালোবাসা, আবেগ, স্নেহ, মায়া, মমতা পৃথিবীর সবকিছু থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, নিজেকে বিচ্ছিন্ন করে ফেলেছে, তাদের দ্বারাই সম্ভব এই জঙ্গি রূপে রূপায়ণ হওয়া। যারা হয়েছেন তাদের বেলায় কিন্তু তাই। দেখবেন যে এই বেহেশতের কথা বলে, ওই আসলে তিনি বেহেশত দুজক বুঝবেনই বাকি। যে মানুষ এত বড় ক্ষতিকারক, যে মানুষ সমাজ ধ্বংসকারী, যে মানুষ রাষ্ট্রকে চ্যালেঞ্জ করে, যে মানুষ নিজের পিতামাতাকে ছেড়ে বেরিয়ে আসে, তাদের কাছ থেকে আপনি মনুষ্যত্ববোধ কি পাবেন? সুতরাং মনুষ্যত্বহীন মানুষগুলি এই জঙ্গি রূপে রূপায়িত হয়। ওদেরকে আপনি মাদ্রাসার শিক্ষা বলেন বা প্রাতিষ্ঠানিক শিক্ষা বলেন, কোনোটাই তাদের ভিতরে আসলে থাকে না। মনুষ্যত্ববিহীন মানুষ কখনো ওই এই মাওলানা হতেও পারে না এবং রাজনীতিবিদও হতে পারে না, সমাজকর্মীও হতে পারে না। ওনারা সমাজের দুশ্মন। এই দুশ্মনদেরকে প্রতিহত করার জন্য আওয়ামী লীগ সরকার শক্ত হাতে দমন করতে সক্ষম হয়েছে বলেই আজ বাংলাদেশ সুন্দর আছে। বাংলাদেশ সাস্টেনেবল কান্ট্রি হিসাবে সারা পৃথিবীতে নাম করেছেন এবং উন্নয়নের রাজনীতি, উৎপাদনের রাজনীতি বাংলাদেশে প্রসিদ্ধ হয়েছে।
ধন্যবাদ।
এখন নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন যে আওয়ামী লীগের বক্তব্যটা কি।
জি
আওয়ামী লীগ কিন্তু কখনো বলেনি যে কোনো মাদ্রাসায় জঙ্গিবাদ লুকিয়ে আছে। আমরা কিন্তু এটা বিশ্বাস করি না। এটা বাংলাদেশে কোনো আওয়ামী লীগার এটা মনে করেন না। আরেকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, এটা আমি সুযোগের সদ্ব্যবহার করতে চাই, সেটা হলো বাংলাদেশ আওয়ামী লীগই ধর্মের সাথে সম্পৃক্ত, ধর্মকর্মের সাথে কিন্তু বেশি নিজেকে সম্পৃক্ত রাখেন। দেখেন আপনি মসজিদে যাবেন, আপনি জুম্মার নামাজে যাবেন, যে দেখবেন হাজির সংখ্যা আওয়ামী লীগের লোকজনের বেশি। আপনি যাবেন এই ওমরায়, বিমানে উঠে গুনবেন, দেখবেন যারা যাচ্ছে আওয়ামী লীগের লোকজন বেশি। আপনি যাবেন জানা যায়, দেখবেন আওয়ামী লীগের নেতাকর্মীর উপস্থিতি বেশি। অর্থাৎ ধর্মকর্মে কিন্তু আওয়ামী লীগ এগিয়ে আছে। যারে যারা মুখে বিসমিল্লাহ বগল মে ঈদ, ওরা হলো অন্য দল করেন এবং বড় বড় কথা বলেন, নামাজে নাই, রোজায় নাই, হজে নাই, জাকাতে নাই। যেমন আমাদের এই আগের প্রধানমন্ত্রীদের কথা যদি আপনি বলেন, দেখবেন একরকম। আর সারা জীবন আমরা দেখেছি বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা নামাজ আদায় করছেন, রোজা করছেন, জাকাত দিচ্ছেন, ওনার এই ইনসাফের রাজনীতি করছেন। ওনার বেলায় কিন্তু মাওলানারা বা আপনারা সেইভাবে কখনো তুলে ধরেন না। যারা রাত ছটা থেকে বারোটা পর্যন্ত ঘুমান, ফজর কোন দিক দিয়ে কাটে জানেন না, যাদের ফ্রিজে লাল পানি থাকে, তারা হয়ে যায় ইসলামের প্রবক্তা। এইটাই হলো আমার কাছে দুঃখ। আর যারা না।
জি ধন্যবাদ।